নমস্কার বন্ধুরা, আমার আগের ভিডিওয়ে আপনাদের লাটাগুড়ি গ্রিন পিস রিসর্টের গল্প শুনিয়েছি, আর আজকে যে জায়গাটা এসেছি তার নাম হলো লালপুল। ওই গ্রিন পিস রিসর্ট থেকেই একটা টোটো ভাড়া করে আমরা চলে গেছিলাম এই লালপুল নামক জায়গাটিতে। এত সুন্দর একটা জায়গার জন্য আলাদা একটি ভিডিও না করলেই নয়, তাই আপনাদের জন্য আজ নিয়ে এসেছি এই লালপুলের গল্প। গ্রিন পিস রিসর্টের অদূরেই বয়ে চলেছে ন্যাওড়া নদী, আর এই নদীর ওপরের এই রেল ব্রিজ সংলগ্ন এলাকাটির নামই হলো লালপুল। এই ন্যাওড়া নদীর ওই পারের অংশটি গরুমারা ন্যাশনাল পার্কের মধ্যে পড়ে। প্রতিদিন সন্ধ্যার সময় জঙ্গল থেকে অনেক ময়ূর একসাথে বেরিয়ে আসে। আমরাও গিয়েছিলাম সেই ময়ূর দেখতে এবং ময়ূরের ডাক শুনতে। প্রচুর ময়ূরের ডাক শুনতে পাচ্ছিলাম। এখানেও এই ভিডিওটির মধ্যেও একটি ময়ূর দেখা যাচ্ছে, যদিও অনেক দূরে থাকায় অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
ওই জায়গাতে একটা কিছু ব্যারিকেড আছে, দেখেছিস? ওই জায়গাটা জলের একটা ইয়ে আসছে, ফ্লো আসছে না ওখানে জল?
পড়ন্ত বিকেলের আলোয় নদীর জলের এক স্বর্ণালী আভা সৃষ্টি হয়েছিল। নদীর পাড় ধরে আরও কিছুটা হেঁটে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সন্ধে ঘনাতেই মেঘের ঘনঘটা বাড়তে থাকায় আমরা আবার ফিরে আসার সিদ্ধান্ত নিই। ফেরার পথেও আমরা বেশ কতগুলি ময়ূর দেখেছিলাম। দেখুন, ঠিক লাইনের পাড়ে একটা ময়ূর আছে, আবার এই চা বাগানের মধ্যেও একটা ময়ূর ঘুরে বেড়াচ্ছে। ফেরার পথে আমরা গিয়েছিলাম ন্যাওড়া টি গার্ডেন আর টি ফ্যাক্টরি দেখতে, কিন্তু সন্ধে হয়ে যাওয়ায় আমরা গার্ডেনে বা ফ্যাক্টরিতে ঢোকার পারমিশন পাইনি। সন্ধ্যা হলেই এখানে প্রায়শই হাতির হামলার ঘটনা ঘটে। আমরা যখন ওখানে ছিলাম তার কিছুদিন আগেই এমনই এক হাতির হামলায় একজনের প্রাণহানিও হয়েছে, তাই আমাদেরকে ওখানে বেশিক্ষণ থাকতে দেওয়া হয়নি। তাই বাইরে থেকেই আমরা দেখে ফিরে এসেছিলাম। লাটাগুড়ি ঘুরতে গেলে এই জায়গাগুলি ঘোরার চেষ্টা অবশ্যই একবার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।